তো ফাইনালি আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর। আজকের ভিডিও দক্ষিণেশ্বর ব্লগ। চলুন শুরু করা যাক প্রথম থেকে শেষ পর্যন্ত। বাপরে, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমরা নামবো বালি স্টেশনে, তারপর বাস ধরে দক্ষিণেশ্বর।
एक विशेष घोषणा, दक्षिणेश्वर रानी रासमणि स्काई वॉक पर यातायात करने वाले जनसाधारण का स्वागत है।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন লম্বা একটি মার্কেট, এখানে পুজো সামগ্রী জিনিস বিক্রি হয়।
जिसे गैरकानूनी अपराध माना जाए।
এটি দক্ষিণেশ্বরের একদম সামনের দৃশ্য।
कैमरे में ऐसी कोई गतिविधि नजर आने पर अविलंब आपको कानूनन गिरफ्तार किया जाए।
এই লিফট সিঁড়ি থেকে নেমেই সামনেই কিন্তু দক্ষিণেশ্বরের গেট। তো চলুন দেখি খোলা আছে কিনা, আশা করি এখন বন্ধ থাকবে।
পায়ে ঠেকে যাচ্ছে।
কি অ্যালাউন্স করছে একটু শুনে নাও মন দিয়ে।
চলে
তো আপনারা শুনতে পেলেন গেট কিন্তু বন্ধ করে দিয়েছে, পুনরায় 3টের সময় খুলবে, 3:30 নাগাদ পুজো স্টার্ট হবে। তো আমরা একটু ঘুরে নিই, যেহেতু গেট বন্ধ আছে আমরা এই মার্কেটটা একটু ঘুরে নিই। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। দেখুন ওইদিকের গেট কিন্তু বন্ধ রয়েছে, মেন গেট কিন্তু বন্ধ রয়েছে। তো তার সাইডে আর একটা গেট থাকে, ওই গেটটা বন্ধ থাকলে এই গেটটা খোলা থাকে।
কেমন কথা নিচে দেখলি।
তো আমরা মন্দিরের মধ্যে এগিয়ে গেলাম। আর যারা অনেক দূর থেকে আসবেন তাদের জন্য কিন্তু এই হোটেল রয়েছে, এখানে থাকতে পারবেন।
এখানে ভিউটা জাস্ট দেখুন, ঢুকতেই কিন্তু খুব সুন্দর একটা ভিউ, সবুজ গাছ আর নীল আকাশের নিচে, খুব সুন্দর। তো দেখো ভিডিওটা,
ভিউটা সেই। এগুলো কি?
এই দেখুন এটি মেন মন্দির।
আমি সব
তো এটা এখন বন্ধ রয়েছে, 3টে 3:30-র সময় খুলে যাবে।
বাপরে কি গরম, কি রোদ দিল রে।
তো আমরা প্রথমেই কিন্তু ঘাটে যাব, ঘাটে গিয়ে চান করে নেব, তারপরে একটু ঘোরাঘুরি করব, ছবি টবি তুলবো, তারপর 3টে বেজে যাওয়ার পর পুজো দেব। তো চলুন ঘাটে।
আমরা ওই সাইডটা করেছিলাম না, ওই সাইড। এটা কি বিশ্রাম ঘর নাকি? এটা বিশ্রাম ঘর। এইটা কি? এটা কি? কোন দিকে যায়? এইখানটা হেভি ঠান্ডা তো,
তো দেখুন ঘাটে চলে এসেছি আমরা।
এখানটা রোদ আছে তো ভালোই।
এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা, খুবই হাওয়া দিচ্ছে, আর এখানে গাছ রয়েছে, যার কারণে এখানে মানুষজন বসে রয়েছে।
ফাইনালি চলে এসেছি আমরা ঘাটে।
তো চান করবো এবার।
ওই পারটা ওটা কি?
কত লোক। তো অনেকেই কমেন্ট করবে যে তোমরা কিন্তু ফেস দেখাচ্ছ না। দেখুন এই যে আমরা ফেস দেখিয়ে দিয়েছি, আমরা তিন বন্ধু এসেছি। তো আমরা ফেস দিয়ে ভিডিও করি না, তার কারণ হচ্ছে আমাদের সামনের ক্যামেরাটা ভালো না, তো ওই জন্য সামনের ক্যামেরা ভিডিও করতে চাই না আমরা।
প্রথমে এরা দুজনে চান করবে, তো মোবাইল টোবাইল ব্যাগ ট্যাগ থাকবে এখানে, আমি দেখব, সাথে ভিডিও করব, আর তারপরে আমি চান করব।
এখন চান করতে নামবে দুটো বন্ধু। এ বিশ্বজিৎ, হাত দেখা, হাত দেখা, ডুব মার, ডুব মার। এ বিশ্ব,
ওরা যাচ্ছে স্নান করতে। প্রণাম করে ফেলে দিই, প্রণাম করে। চলো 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 চলো, অনেক চান করেছো তুমি, অনেক চান করেছো, চলে এসো, চলে এসো।
চান হয়ে গেল।
আবার কি, চলো এবার।
এবার আমরা একটু রেস্ট করব, এখনও 3টে বাজেনি। তো ঘাটের আশেপাশে একটু তোমাদের ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই জায়গাটাতে একটু বসবো, কারণ এখানে বসার ঠান্ডা হাওয়া আছে ঘাট থেকে, খুব সুন্দর।
টোটোটা লাগছে এমন।
তো এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ রয়েছে, এদেরকে খাবার দিলে হাতের কাছে এসে খাবার খায়। তো এই ভিডিওটা করলাম না, এই ভিডিওটা ঝাপসা আসছে, আমি করছিলাম। তো গেট দেওয়া আছে, গেটের বাইরে থেকেই খাবার হাত বাড়িয়ে খাবার দিতে হবে, সে কারণে আমি ভিডিওটা করতাম। এই যে এনারা খাওয়াচ্ছেন, খাবার খাওয়াচ্ছেন। তো এবার কিন্তু আমরা ফোন, ব্যাগ, জুতো যা কিছু আছে সব জমা দিয়ে দেবো, কারণ ভেতরে কোনো কিছু অ্যালাউ নেই। তো এরপর দেখা হচ্ছে পুজো করার পর একেবারে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ঘুরবো আর কিছু ছবি তুলবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
এইখান থেকে দেখাই দাঁড়া একবার। এই দেখুন ভেতরে পুজো হচ্ছে, এই ভেতরে অ্যালাউ নেই ফোন, তো ওই জন্য ফোন নিয়ে ভিডিও করতে পারিনি। এদিকে বেরোচ্ছে, আর এই সামনের এই গেটটা দিয়ে ঢুকছে, এই ছোট গেটটা, এই যে ওইদিকে যাচ্ছে, এটা বাইরে বেরোচ্ছে। এদিকে কালারটা বিশ্বজিৎ রে, এইখানে কালারটা দেখ কত সুন্দর আসছে। এইদিকে কালারটা দেখে যা, এদিকে দেখ, দেখা দেখি কি ছবি তুলবি না কি করবি।
এই যে আনন্দম, এখানে কিন্তু অনেক রকমের বই রয়েছে, ছবি রয়েছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে কিনে নিতে পারেন।
এখানে হচ্ছে, এখানে এই যে ব্যাগ জুতো সবকিছু জমা দেওয়া হয়, মোবাইল টোবাইল যা আছে সবকিছু এর ভেতরে জমা দিয়ে আসতে হবে, ওরা টোকেন দেবে। আমরা ব্যাগগুলো জমা দিয়েছিলাম, নিয়ে নিয়েছি, ফোন টোন, জুতোটা এখানে জমা আছে, আমরা নেবো।
মানে
চলে যাই,
এই দেখুন দক্ষিণেশ্বরের মেন গেট, আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম।
যতবার যাচ্ছি খালি ভিডিওই করছি বলবো ওরা। বিশ্বজিৎ কর।